নতুন বছর শুরুর আগেই দেশে ফ্লু আক্রান্তের সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ছে। নিউ ইয়র্ক সহ দেশের ১৭টি স্টেটে ফ্লুর প্রকোপ তীব্র আকার ধারণ করেছে। সিডিসি জানিয়েছে, দেশজুড়ে ইতিমধ্যে প্রায় ৫ মিলিয়ন মানুষ ফ্লুতে আক্রান্ত হয়েছে এবং প্রাণ হারিয়েছে অন্তত ১,৯০০ জন। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, টিকা নেওয়ার হার কমে যাওয়াই পরিস্থিতি অবনতির অন্যতম কারণ।
দেশজুড়ে ফ্লু আক্রান্তের সংখ্যা বাড়তে থাকায় চিকিৎসকরা আবারও টিকা নেওয়ার তাগিদ দিচ্ছেন। সারা দেশে এ পর্যন্ত প্রায় ৫ মিলিয়ন ফ্লু আক্রান্তের খবর পাওয়া গেছে। ২০২৪-এর তুলনায় এবার প্রায় ১৩ মিলিয়ন ডোজ টিকা কম দেওয়া হয়েছে। Centers for Disease Control and Prevention সিডিসির তথ্য অনুযায়ী নিউ ইয়র্ক, কলোরাডো এবং লুইজিয়ানায় ফ্লু আক্রান্তের হার সবচেয়ে বেশি। নিউ ইয়র্ক সিটির ওয়ালগ্রিনস ফার্মাসিতে নিজেই টিকা নিয়েছেন ফার্মাসিস্ট অ্যাশলি অ্যালেন্টে। অন্য বছরের তুলনায় এবার অনেক আগে থেকেই রোগীদের ভিড় জমতে শুরু করেছে হাসপাতালের জরুরি বিভাগগুলোতে। ফ্লুর প্রকোপে বন্ধ করে দিতে হয়েছে জর্জিয়া এবং ক্যানসাসের অনেক শিক্ষা প্রতিষ্ঠান। ছুটির দিনে ভ্রমণের মাধ্যমে সংক্রমণ আরও ছড়িয়ে পড়ার আশঙ্কায় সতর্ক করছেন স্বাস্থ্য কর্মকর্তারা। গত সপ্তাহে নিউ অরলিন্স বিমানবন্দর দিয়ে ভ্রমণে গিয়েছিলেন ফলকেন হেগেন নামে এক যাত্রী, কিন্তু সুস্থ অবস্থায় যাত্রা শুরু করলেও মাত্র এক ঘন্টার মধ্যে তিনি ফ্লু আক্রান্ত হয়ে পড়েন। গত এক মাসের ব্যবধানে লুইজিয়ানার হাসপাতালে ভর্তির সংখ্যা দ্বিগুণেরও বেশি বেড়েছে। চিকিৎসকরা সতর্ক করে বলেছেন, পরিস্থিতি এখনও সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছায়নি। সামনে আক্রান্তের সংখ্যা আরও বাড়তে পারে বলে প্রস্তুতি নিচ্ছেন তারা। চিকিৎসকরা ফ্লুর এই ধরনটিকে অভিহিত করেছেন the super flu নামে। বর্তমানে মোট পরীক্ষার প্রায় ১৫%ই ফলাফল পজিটিভ আসছে। অসুস্থ বোধ করলে বাড়িতে অবস্থান করা এবং মাস্ক ব্যবহারের নির্দেশনা দিয়েছেন চিকিৎসকরা। Mostafa Ashikin Abir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।